আল্লাহর নবী বলেছেন, ইন্না মালাকাইন ইয়ানসিলানি মিনাস সামাই সাবিহাতান কুল্লা ইয়াউমিন। প্রত্যেক দিন আল্লাহ পাকের আকাশ থেকে দুজন ফেরেশতা পৃথিবীর মধ্যে পা রাখে। এরপরে এই সকাল বেলাতে দুনিয়ায় এসে তারা ফায়াকুলু আহাদুহুমা, এই দুইজন ফেরেশতার মধ্যে একজন ফেরেশতা বলতে থাকে, আল্লাহুম্মা আতি মুনফাকান খলাফান, আল্লাহ তোমার পথে যারা ব্যয় করে মেহেরবানি করে তুমি তাদের সম্পদের মধ্যে বারাকাত দিয়ে দাও। আল্লাহর হাবিব বলেছেন, ওয়ায়াকুলুল আখির, আরেকজন বলে, আল্লাহুম্মা আল্লাহুম্মা আতি মুমসিকান তালাতান, আল্লাহ যারা কৃপণতা করে সম্পদ থাকা সত্ত্বেও তুমি মেহেরবানি করে তাদেরকে ধ্বংস করে দাও। সব আছে, কিন্তু দেখবেন হাসপাতালে যাওয়ার সময় ওনার টাকা থাকে না। না না আমি এটা নেব না, ডাক্তারের কাছে গেলে এই খরচ এত নেবে আমার মেডিকেল চেক আপে, আমি এর মধ্যে নাই, আমার কাছে টাকা পয়সা নাই, চেক আপ করে না। এরপরে মসজিদের মাসিক চাঁদার কথা নাই বললাম, এক বাড়িতে 10 বার হাঁটা, ক্লাবের চাঁদা দিতে গেলে বাদে না ওনার, কারণ পোলাপান তো আজকাল বোঝেন তার ছেঁড়া সব। ঘরের সামনে দাঁড়ায় এমন একটা কথা বলবে যা হজম করা কষ্ট হয়ে যাবে। কিন্তু মসজিদে যিনি আছেন, মুয়াজ্জিন হোক, খাদেম হোক, অন্য কেউ হোক, যখন বাড়ির সামনে যাবে তখন তো তাকে গালি দিতে পারবে না, সেও গালি দিতে পারবে না, বরং বলে আজকের না, ওই 10 তারিখের পরে আসবে। 10 তারিখ গেলে আজকের হয়নি, 15 তারিখে আসেন, এরকম ঘোরাতে থাকে। এটা হচ্ছে কৃপণতার একটা অন্যতম নিদর্শন বললাম আপনাদের কাছে। ভিক্ষুক আসলে ওনার পকেটে আর টাকা থাকে না, মানুষ চাইলে ওনার কাছে টাকা থাকে না, একটা মানুষের কোনো উপকারও করে না, এইরকম সমাজ হয়ে গেছে এখন। আর উপকার করেও বিপদ তো এখন। অর্থাৎ আর্থিক লেনদেন করবেন না, সারা বছর সম্পর্ক ভালো, যেই না টাকা পয়সার লেনদেন তার সাথে করবেন, ওই মানুষটা আপনাকে এড়াই চলা শুরু করবে। দোকানে টাকা পাইলে ওই দোকানের সামনে আর যাবে না, মানুষের টাকা পাইলে ওনার সামনে আর যায় না। এরকম মনে হয় আমাদের এই এলাকায় নেই, অন্য এলাকার কথা বলছি, এরকম চরিত্র আমাদের হয়ে গেছে।
প্রিয় ভাই সব, আল্লাহর যে ফেরেশতারা সকালে এভাবে অবতীর্ণ হয় পৃথিবীতে, তারা ডেকে ডেকে আকাশবাসীর কাছে আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ যিনি তোমার রাস্তায় ব্যয় করলো তুমি তার সম্পদে বরকত দাও। আর একজন ডেকে বলে, আল্লাহ সম্পদ থাকা সত্ত্বেও যে কৃপণতা করলো, মেহেরবানি করে তুমি তাকে ধ্বংস করে দাও, তার সম্পদ যেন তার কোনো কাজে না লাগে। কৃপণ যিনি, দেখবেন নিজের ট্রিটমেন্ট তো হয় না, ভালো খাইতেও পারে না, কিন্তু ওই সম্পদ ব্যবহার করার আগেই উনি মরে যায়। বাংলাদেশে দেখছেন না, হাজার হাজার কোটি, মিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে জনগণের টাকা আর এক দেশে যে বাড়িঘর করছে, বেগম পাড়া করছে। এক গ্রুপ পালাই যেতে পারছে, আর এক গ্রুপ দেশের মধ্যে এখনো পালাই আছে গর্তের মধ্যে। এত কষ্ট করতেছে, এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বলেন তো এই টাকা দিয়ে কি হবে আপনি বলেন? এই মারিংয়ের টাকা এই যে শরীরের মধ্যে পড়বে, ওই শরীরের রক্ত কি পবিত্র হবে না অপবিত্র হবে? কথা কন না কেন? একজন মানুষের হক আপনি যদি মেরে খান সেটা এক ধরনের অপরাধ, কিন্তু এই হকটা যদি হয় 18 কোটি মানুষের, তাহলে বলেন তো দেখি তার পরিণাম কি হতে পারে বলেন? পোলাপানও সেই রকম দুষ্ট হয়ে গেছে, ওরা জামা কাপড় খুলে ফেলায়, সাথে সাথে ছিঁড়ে ফেলায়, একটা ধাওয়ানি দিয়ে এরপরে দুই চারটা কিল ঘষে দিয়ে এরপরে পুলিশের কাছে দিয়ে দিচ্ছে। এই হচ্ছে জিল্লাতি, চোখে দেখতেছি এগুলি আমরা। চরিত্র যদি আমাদের এই হয় যে দান করার সময় সব থেকে ছোট নোট আর সব থেকে সেরা নোট, এটা ছাড়া আপনি মসজিদে দান করবেন না, তাহলে আল্লাহর ভালোবাসা আপনি পাবেন, এইটা চিন্তা করেন কি করে আপনি বলেন? আপনি কি, আপনারা কি আমার কথা মাইন্ড করতেছেন? বাস্তব কথা বলতেছে, বাস্তব। কত ভালো ভালো স্যুট পরে বন্ধুর বাড়ি যায়, বিয়ের বাড়ি যায়, অফিসে যায়, আদালতে যায়, বাইরে ঘুরে বেড়ায়, আড্ডা দেয়, আর মসজিদে যখন আসবে তিলা পড়ায় একটা টুপি, নূহ আলাইহিস সালামের সময় ধুইছে, আর কোনোদিন ধোয় নাই। যেই পাঞ্জাবিটা এমন গোছানো গোছানো, সারা পথ টানতে টানতে আইছে, তারপরে গোছানো ঠিক হয় না, এরকম একটা পাঞ্জাবি পরে মসজিদে আসবে। অথচ আল্লাহ তাআলা কি বললেন? ইয়া বানি আদম, হে মানব মণ্ডলী, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক ওয়াক্তে যখন মসজিদে আসবে সাজ সজ্জা করে সবথেকে বেস্ট ড্রেস আপ করে তুমি আমার ঘরে আসো।
এ কথা কি আমার না আল্লাহ? আসতে বলেন কেন, কথা কার? আল্লাহ। আপনি আপনার বাস্তবতা দিয়ে বোঝাই দিচ্ছেন যে আল্লাহ খুব গরিব, মসজিদে যারা যায় এরা গরিব, এই কারণে আপনি পচা ধসা পাঞ্জাবিটা পরে অথবা ছেঁড়া একটা টুপি পরে আপনি মসজিদে আসতেছেন কেন বলেন? আপনার মন তো এমনি ইমান থেকে অনেকটা খারিজ হয়ে গেছে, কেন করবেন এটা? প্রিয় ভাই সব, আমি আপনাদের কাছে অত্যন্ত বিনয়ের সাথে একটা কথা বলতে চাই। এ মসজিদ আমাদের সকলের। আলহামদুলিল্লাহ পড়েন, আসতে বলবেন, জোরে বলুন আলহামদুলিল্লাহ। একটা কথা আপনাদেরকে বলি, কিয়ামতের দিন বাইতুল্লাহ শরীফ যদি হয় ইঞ্জিন, আর পৃথিবীর সমস্ত মসজিদগুলি যদি হয় তার বগি, কম্পার্টমেন্ট, আল্লাহ তাআলা বলবেন বাইতুল্লাহ তুমি সবার সামনে যাও, এরপর যাও, এর পিছনে মসজিদের নবী অর্থাৎ নবীর মসজিদ, মসজিদে নববী, এরপরে বাইতুল আকসা, এরপর মসজিদ তুর, এমনি করে মর্যাদা অনুযায়ী চারটা মসজিদকে দেওয়ার পর দুনিয়ার সমস্ত মসজিদকে এর সাথে জয়েন করে দেওয়া হবে। আসতে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। এরপরে দেখেন আজকের মসজিদ চলতে পারতেছে না, একা হইতে পারতেছে না। কিয়ামতের দিন আল্লাহ পাক বাইতুল্লাহকে বলবেন, বাইতুল্লাহ অপেক্ষা করো না, বিচার কার্য শুরু হবে, তুমি দ্রুততার সাথে সোজা চলে আমার জান্নাতুল ফেরদাউসের সাথে লেগে যাও। নির্দেশ কার? আল্লাহ। সমস্ত মসজিদগুলি একটার সাথে একটা লেগে যাবে, তার ইঞ্জিন হবে আপনার কাবা শরীফ। যেতে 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 জান্নাতুল ফেরদাউসের সামনে গিয়ে দাঁড়ায় পড়বে। দাঁড়ালে কেন? যাও, আজকের মসজিদ কথা বলতে পারতেছে না। আমার সমাজের মধ্যে ইন্টেনশনালি কিছু মানুষ মসজিদের সাথে আদাওয়াতি করে, যাইলে বুঝে শত্রু ভাবে। যারা এর সাথে যুক্ত, যারা কাজ করে, যারা টাকা দেয়, যারা শ্রম দেয়, যারা মেধা দেয়, তাদেরকেও নিয়ে বিভিন্ন কুৎসা রচনা করে, ফালতু কথা বলে বেড়ায়, নিজে কিন্তু কিচ্ছু করে না। আছে না নাই বলেন? এদের সংখ্যা কিন্তু বেশি। যে কথা বলতেছিলাম ভাইরা আমার, আজকের মসজিদ যদি কথা দুনিয়াতে বলতে পারতো তাহলে কিন্তু এখানেই হিসাব নিকাশ হয়ে যেত।